আমাদের স্পষ্ট কথা, 1971-এর মুক্তিযুদ্ধ দাঁড়িয়ার টুপির বিরুদ্ধে হয় নাই, 71-এর মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয় নাই, 71-এর মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ জালেমের বিরুদ্ধে। প্রমাণ হচ্ছে 7ই মার্চ বঙ্গবন্ধুর সেই তপ্ত ভাষণ, রেসকোর্স ময়দানের সেই তর্জনী নাচিয়ে দেওয়া ভাষণ আজ আমাদেরকে আন্দোলিত করে। সেদিন তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরো দেব, তবু এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। স্বাধীনতার ঘোষক যখন ইনশা আল্লাহ বলে স্বাধীনতার ডাক দেয়, ওই স্বাধীনতা, ওই মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হতে পারে না। আজও ইতিহাসের সাক্ষী, আপনারা যা দেখেন আগারগাঁয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে রাজাকারদের ছবি টানানো আছে, সেখানে অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। আমরা কয়েক বছর আগে গর্বের সাথে লক্ষ্য করেছি, এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছে। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি অধিকাংশ মুক্তিযোদ্ধার মাথায় টুপি, মুখে দাড়ি। তাইলে আমাদের জানতে চাওয়া, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? এরা কারা যারা মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট কথা, এখানে সরকারের কোনো সম্পৃক্ততা আমরা বলি না, বিরোধীদের সম্পৃক্ততা বলি না। এরা হচ্ছে নব্য আবু জাহেল। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। এই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলে না, শয়তান পদ্ধতি প্যাকেট চেঞ্জ করেছে। শয়তান এই যুগে মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য একটা নতুন নষ্ট প্রজন্ম তৈরি করছে, যাদের অন্তরে দাড়ির প্রতি ঘৃণা তৈরি করা হচ্ছে, টুপির প্রতি ঘৃণা তৈরি করা হচ্ছে। কেন? যেন এই নষ্ট প্রজন্ম আস্তে আস্তে দাড়িওয়ালা থেকে, টুপিওয়ালা থেকে, তথা কোরআনের শিক্ষক, ধারক, বাহক, ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আস্তে আস্তে তারা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে রব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। স্পষ্ট পয়গাম আমাদের, এরে কুলাঙ্গাররা শুনে রাখ, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভেসে আসে নাই। এই দেশের ইসলামের গোড়ায়, এই দেশের ইসলামের গোড়ায় কারি ইব্রাহিমের সেজদা পড়েছে, এই দেশের জমিনে হযরত হাফিজজির সেজদার চোখের পানি পড়েছে, এই দেশের ইসলামের গোড়ায় শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির রক্ত ঝরেছে। এই দেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করার আগে শুনে রাখ, যদি আমার দিন আক্রান্ত হয়, মানচিত্র আক্রান্ত হয়, ৭১ একবার মুক্তিযুদ্ধ হয়েছিল ইমান রক্ষায়, ইসলামী শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা রক্ষায় যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয়, আল্লাহর কসম আবার যুদ্ধ হবে। আবার
কয়েকটা উদাহরণ টানছি। বাংলাদেশে বিভিন্ন বন্ধের দিন যেগুলো আছে, জাতীয় দিবস যেগুলো আছে, 26 মার্চ, 16 ডিসেম্বর, 21 ফেব্রুয়ারি, 15ই আগস্ট, এই সমস্ত দিবসগুলোতে স্কুল কলেজে খেলাধুলার প্রতিযোগিতা হয়। হয় কি হয় না? কথা কোন, হয় কি হয় না? একটা নতুন ইভেন্ট চালু হয়েছে, যেমন খুশি তেমন সাজো আছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা সাইজা গুইজা অডিয়েন্স আর বিচারকের সামনে যায় দেখায়, যারটা যত সুন্দর হয় সে পুরস্কার পায়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি নতুন একটা
যেমন খুশি সাজের মধ্যে আইটেম বের হয়েছে কি, একটা ছোট্ট মেয়েকে শাড়ি পরায়া যুবতী মেয়ে সাজানো হয়, আর একটা ছোট্ট বাচ্চাকে দাড়ি টুপি লাগাইয়া হুজুর সাজানো হয়। ওরা বিচারকের সামনে যাইয়া নাটক করে দেখায়, ওই হুজুর ওই ছোট্ট মেয়েটার শাড়ি ধরে টানাটানি করে। কি বুঝায় যে একাত্তরের দৃশ্য এটা, একাত্তরের দাড়িওয়ালা টুপিওয়ালা তথা রাজাকারেরা এইভাবে আমার মা বোনের ইজ্জত হরণ করেছে। উদাহরণ নাম্বার 1। উদাহরণ নাম্বার 2, বাংলাদেশের টেলিভিশন সিনেমা পথনাটক যেগুলো হয়, মঞ্চ নাটক, এই নাটকের মধ্যে সিনেমার মধ্যে যাদের খবর আছে জানা থাকার কথা, দুইটা চরিত্র থাকে, একটা ভিলেন আর গাদ্দার চরিত্র, আর একটা নায়ক চরিত্র। নায়ক চরিত্র দিয়া সমাজের সব ভালো কাজগুলো দেখানো হয়, আর গাদ্দার চরিত্র দিয়া সমাজের সব খারাপ কাজগুলো দেখানো হয়। আমরা শুনতে পাচ্ছি ইদানিং গাদ্দারকে সাজানো হচ্ছে কি দিয়া, একটা টুপি লাগায়া দেয়, একটু দাড়ি লাগায়া দেয়। উদাহরণ নাম্বার 3, 2013 ফেব্রুয়ারির কথা আপনাদের মনে থাকার কথা, ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। দেখেন, আমরা এর বিরুদ্ধেও না পক্ষেও না, বরং আমরা তো 1400 বছর থেকে সব জালেমের বিচার চাইয়ে আসতেছি, এটা নতুন কিছু না। আমাদের চাওয়া হচ্ছে কোনো মানুষ যারা এই জুলুম করে নাই তারা যেন ওই বিচারের আওতায় চলে না আসে, কেউ যেন মজলুম না হয়, এটা হচ্ছে আমাদের চাওয়া। সেই সময়ের একটা কথা, ওই উত্তাল দিনগুলোর উত্তাপ আমার শরীরও লাগতো, কেন আমি তো শাহবাগের খুব কাছাকাছি থাকি, আমার বাসা 1.5 থেকে 2 কিলো। তো শাহবাগের সেই উত্তাল দিনগুলোর কিছু আমার সামনে দিয়েও আসে যায়, আমি বুঝি। একদিনের গল্প শোনাচ্ছি আপনাদের। আমার সায়েন্স ল্যাবরেটরি মোড়ে একটা বড় ফুট ওভার ব্রিজ আছে, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার যে ব্রিজ। একদিন উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য। ভাই, আমি কারো শোনা গল্প আপনাদেরকে শোনাচ্ছি না, I witness, আমার সাথেই হওয়া ব্যাপার এটা, আমি চাক্ষুষ সাক্ষীটা। আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য, দক্ষিণ দিক থেকে এক মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে আমাকে ক্রস করবে। বাচ্চা এবং মায়ের বেশভূষা, গেট আপ সেট আপ, পোশাক আশাক, সাজসজ্জা, এগুলা দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই ওরা গণজাগরণ মঞ্চ থেকে আসছে, আঁকা উকা সবকিছু দেখা, আমার এতে কোনো আপত্তি নাই। একজন মায়েরই দায়িত্ব সন্তানের হৃদয়ে ইমানি চেতনা জাগ্রত করা, একজন মায়েরই দায়িত্ব সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করা। মা হয়তো ওই কাজটা করার জন্য ওখানে গিয়েছে, কিন্তু বিপত্তি বাঁধল কোথায়? যখন ওই মা আমাকে ক্রস করবে, ঠিক ওই সময় মা আমাকে দেখায় দেখায়া সন্তানকে শিখাইয়া দিচ্ছে বলার জন্যে, বলো বলো তুই রাজাকার, তুই রাজাকার। আল্লাহু আকবার। এই বাচ্চা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, সে রাজাকার সম্পর্কে জেনেছে, রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, রাজাকার ধর্ষকদের নাম, কিন্তু সে জানতো না রাজাকার দেখতে কেমন, সেই অদ্ভুত কোনো প্রাণী কিনা, হাট্টিমাটিম টিম, মাঠে পারে ডিম, খাড়া দুটো শিং, এমন অদ্ভুত কোনো প্রাণীর নাম রাজাকার কিনা। কিন্তু না, মা তার সন্তানকে দেখায় শিখাইয়া দিচ্ছে রাজাকার চেনো না, রাজাকার হচ্ছে এই দাড়িওয়ালা, রাজাকার হচ্ছে এই টুপিওয়ালা। আমাদের স্পষ্ট কথা, 1971-এর মুক্তিযুদ্ধ দাঁড়িয়ার টুপির বিরুদ্ধে হয় নাই, 71-এর মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয় নাই, 71-এর মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ জালেমের বিরুদ্ধে প্রমাণ হচ্ছে 7ই মার্চ বঙ্গবন্ধুর সেই তপ্ত ভাষণ, রেসকোর্স ময়দানের সেই তর্জনী নাচিয়ে দেওয়া ভাষণ আজ আমাদেরকে আন্দোলিত করে। সেদিন তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরও দেব, তবু এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশা আল্লাহ। স্বাধীনতার ঘোষক যখন ইনশা আল্লাহ বলে স্বাধীনতার ডাক দেয়, ওই স্বাধীনতা, ওই মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হতে পারে না। আজও ইতিহাসের সাক্ষী, আপনারা যা দেখেন আগারগাঁয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে রাজাকারদের ছবি টানানো আছে, সেখানে অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। আমরা কয়েক বছর আগে গর্বের সাথে লক্ষ্য করেছি এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছে। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি অধিকাংশ মুক্তিযোদ্ধার মাথায় টুপি, মুখে দাড়ি। তাইলে আমাদের জানতে চাওয়া, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? এরা কারা যারা মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট কথা, এখানে সরকারের কোনো সম্পৃক্ততা আমরা বলি না, বিরোধীদের সম্পৃক্ততা বলি না। এরা হচ্ছে নব্য আবু জাহেল। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। এই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলে না, শয়তান পদ্ধতি প্যাকেট চেঞ্জ করেছে। শয়তান এই যুগে মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য একটা নতুন নষ্ট প্রজন্ম তৈরি করছে, যাদের অন্তরে দাড়ির প্রতি ঘৃণা তৈরি করা হচ্ছে, টুপির প্রতি ঘৃণা তৈরি করা হচ্ছে। কেন? যেন এই নষ্ট প্রজন্ম আস্তে আস্তে দাড়িওয়ালা থেকে, টুপিওয়ালা থেকে, তথা কোরআনের শিক্ষক, ধারক, বাহক, ওলামা একরাম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আস্তে আস্তে তারা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে রব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। স্পষ্ট পয়গাম আমাদের, এরে কুলাঙ্গাররা শুনে রাখ, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভেসে আসে নাই। এই দেশের ইসলামের গোড়ায়, এই দেশের ইসলামের গোড়ায় কারি ইব্রাহিমের সেজদা পড়েছে। এই দেশের জমিনে হযরত হাফিজজির সেজদার চোখের পানি পড়েছে। এই দেশের ইসলামের গোড়ায় শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির রক্ত ঝরেছে। এই দেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করার আগে শুনে রাখ, যদি আমার দিন আক্রান্ত হয়, মানচিত্র আক্রান্ত হয়, ৭১ একবার মুক্তিযুদ্ধ হয়েছিল ইমান রক্ষায়, ইসলামী শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা রক্ষায় যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয়, আল্লাহর কসম আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।